জলপাইগুড়ির ব্যবসায়িক প্রাণকেন্দ্র দিনবাজারে বর্ষা মানেই জল, কাদা আর দুর্ভোগ। বহুদিনের সেই সমস্যা মেটাতে অবশেষে এগিয়ে এসেছে পুরসভা। পেভার ব্লক দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে গোটা রাস্তা। স্বস্তি ফিরছে শহরবাসীর মনে। কিন্তু সেই স্বস্তির মাঝেই উঠল নতুন অভিযোগ। মঙ্গলবার দিনবাজারে কাজ খতিয়ে দেখতে গিয়ে পুরমাতা পাপিয়া পাল দেখলেন নবনির্মিত রাস্তা জুড়ে দোকান বসাচ্ছেন একাধিক ব্যবসায়ী। সঙ্গে সঙ্গেই অসন্তোষ প্রকাশ করেন তিনি। বলেন, মানুষের সুবিধার জন্য রাস্তা তৈরি করা হয়েছে, আর সেটাই যদি দখল করে ব্যবসা চলে তাহলে এই প্রকল্পের মানে কোথায়? এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। খুব শীঘ্রই নোটিশ পাঠানো হবে এই সমস্ত দখলদারদের বিরুদ্ধে। এদিনের পরিদর্শনে আরও উপস্থিত ছিলেন পুরসভার অন্যান্য আধিকারিকরাও। তাদের কণ্ঠেও স্পষ্ট বার্তা, রাস্তা তৈরি শুধু সৌন্দর্য নয়, নাগরিক স্বাচ্ছন্দ্যের প্রশ্ন, তা দখলমুক্ত রাখতেই হবে।
একটা ভিজিট হলো। আপনারা জানেন যে জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে বহু দিনের আকাঙ্ক্ষিত দিনবাজার মার্কেট কমপ্লেক্স, যেটা মানুষের দুর্ভোগ ছিল, রাস্তায় চলাচলের পক্ষে কাদা মাটি জলে মানুষকে দুর্ভোগ পোহাতে হতো, সেখানে আমরা অ্যাচিভ করতে পেরেছি। জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে আমরা প্রায়োরিটি বেসিসে এই দিনবাজার মার্কেটের রাস্তা সম্প্রসারিত করে পেভার ব্লকের রাস্তার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, আপনারা দেখেছেন। এবং সেটারই একটা আমরা ভিজিট করলাম, দেখে নিলাম কোথাও কোনো সমস্যা আছে কিনা, বা যে যে জায়গায় মনে হলো যে এই জায়গাটা গর্ত বা বসে যেতে পারে, টেকনিক্যালি সেগুলো বলে দেওয়া হলো যে সেগুলোকে আবার রিপেয়ার করে দেখে নিতে। এটা একটা জাস্ট ভিজিট করলাম আমরা আজকে, এবং যেখানে যেখানে আমাদের কিছু কাজ বাকি সেগুলোকে আবার ভিজিট করে পরবর্তী পর্যায়ে একটা জিনিস বলার যে এখনও কিন্তু নতুন রাস্তা হওয়ার পরেও রাস্তার উপরে কিছু ব্যবসায়ী দেখলাম যে বসে আছে, এটা করা যাবে না, এটা আমরা করা যাবে না। এবং আমরা কিন্তু কিছুদিনের মধ্যেই তাদের উঠে যেতে বলবো। রাস্তার উপরে আমরা রাস্তা দখল, সুন্দর একটা রাস্তা মানুষকে উপহার দিয়েছি তাদের হাঁটার চলাচলের জন্য, কোনো ব্যবসায়ী মানুষকে সামনে বসে তাকে ব্যবসা করবার জন্য নয়, এটা মাথায় রাখতে হবে। সকল ব্যবসায়ীদের আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে এবং তাদের আমরা আশা রাখছি যে তাদের সহযোগিতায় আমরা সুন্দর রাস্তা মানুষকে বাজার করবার যে একটা বিমুখ মানুষের মনোভাব ছিল যে বর্ষাকাল আসলেই আমরা বাজারে যেতে পারছি না, হাঁটতে চলতে পারছি না, সেই জায়গা থেকে আমরা অনেকটাই মানুষকে এখন আমরা সুন্দরভাবে চলবার একটা রাস্তা করে দিতে পেরেছি। আজকে একটা জাস্ট আমরা ভিজিট করলাম, কোথাও কোনো এখনও কনস্ট্রাকশনের কাজ বাকি আছে, কোথায় কোথায় কি করতে হবে, কোনো অ্যাডজাসেন্ট কোনো জায়গায় যদি একটু বাদ পড়ে থাকে সেটাকে আমরা মিলিয়ে দিতে বললাম। এই ধরনের তাদের শিডিউলের অনুযায়ী তারা কাজ করবে, এটাও বুঝতে হবে। পরবর্তী পর্যায়ে আরও রাস্তা হয়তো বাকি, বাজারের এখনও বহু রাস্তা আমার দেখা হলো যে সেগুলো বাদ পড়ে আছে এই শিডিউল থেকে, সেটাকেও আমাদের আগামী পর্যায়ে আবার আমরা এস্টিমেট করে ভেটিং করে সরকারি সাহায্য নিয়ে আমরা নিশ্চয়ই সেদিকেও এগোবো। এবং পশ্চিমবঙ্গ সরকার এটাই বলবার যে মানবিক কতটা সেটা বুঝতে পেরে মানুষের এই যে দৈনন্দিন বহুদিনের একটা চাহিদা সেটা মেটাচ্ছে। জলপাইগুড়ি পুরসভা সেই উন্নয়নের সাথে আছে এবং আগামীতে আরও পর্যায়ক্রমে উন্নয়নের কাজ জলপাইগুড়ি শহরে হবে, এটা আমরা আশা রাখি।